বাতিলদের খপ্পর থেকে মুর্শিদপুর দরবার শরীফকে সুন্নিয়তের আন্ডারে পুনরায় উদ্ধার করা। তো বাংলাদেশ সেনাবাহিনীকে এবং প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের কথা রেখেছে এবং সেই দরবার উদ্ধার করে আমাদের সুন্নি জামাতের হাতে দিয়েছেন। এবং আমরা শাহাদাতের তামান্না নিয়ে বের হয়েছিলাম, do or die. গরু চোর, ছাগল চোর, ডেক চোর, চাউল চোর, এ ধরনের চোর খতিবদের পিছনে আপনারা নামাজ পড়েছেন। কিন্তু তা আপনারা বলেন এটা কোন ইসলাম? এটা কি ইসলাম শিক্ষা দেয়? ইসলামকে এটা বলে যে গরু চুরি করো পরের হক, মানে যেখানে হাসরের ময়দানে একটা সুইয়ের হিসাব পর্যন্ত আল্লাহ তাআলা নেবেন, সেখানে আপনারা কিভাবে গরু চুরি করলেন, ছাগল চুরি করলেন, চাউল ডাল এক হান্ডি বাতিল সহ চুরি করছেন, ভয়ঙ্কর চোর। শেরপুরের ডিসি সাহেব আমাদের ডেকেছেন, আমরা গিয়েছি, আপনারাই তো আসলেন না। শিরিক বেদাত থাকলে আমাদেরকে কোরআন হাদিস দিয়ে দেখাই দিতেন এটা শিরিক বেদাত। কই আপনাদের তো ইলিম দিয়ে মোকাবেলা করার হিম্মত হয়নি। এই জন্য দেশবাসীর প্রতি আমার সুস্পষ্ট বার্তা হলো, আহলে সুন্নাতুল জামাত যদি ঐক্যবদ্ধ হয় তাহলে কোনো বাতেল এই সুন্নিয়তের শক্তির সামনে দাঁড়ানোর সক্ষমতা রাখে না। এজন্য ঐক্যবদ্ধ থাকবেন। শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পীর যার যার সুন্নিয়ত সবার, যার বাস্তবতা আমরা আজকে দেখেছি। এবং এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে মুর্শিদপুর দরবার আবার আমাদের পুনরায় ক্যাপচারে চলে আসছে। পুরো দরবারটাকে তাকে তারা এই নবীর দুশ্মনরা, ইয়াজিদ বাহিনীরা ধ্বংস করে দিয়েছে। মানে একটা ইট পর্যন্ত চুরি করেছে। কি কেমন মহাচুরের জাতি এরা, মানে ভয়ঙ্কর চুরের জাতি। এদের এদের যে জাহান্নামের কোন জায়গায় জায়গা হবে সেটাই চিন্তা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় সুন্নি জনতা, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের জন্য সুসংবাদ হলো যে মুর্শিদপুর পাক দরবার শরীফ এখন বর্তমানে সুন্নি জামাতের দখলে। সমস্ত সুন্নি জনতা বা জাকিরিন আশিকিনরা যারা কর্মী তারা দরবার শরীফে ঢুকে গেছেন এবং সারা দরবার এখন সুন্নি জামাতের দখলে চলে আসছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে, ডিজিএফআই এবং অন্যান্য সংস্থা যারা আছেন প্রশাসনের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা লং মার্চ দিয়েছিলাম, লং মার্চে তিনটি স্পটে প্রায় আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি প্রায় তিন লক্ষের উপরে মানুষের সমাগম হওয়ার একটা অবস্থা তৈরি হয়েছে এবং অন্যান্য সাইটে হয়েছেও। আমাদের এখানে সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীদের ঘেরাও করে রাখার কারণে লোকজনরা ছড়িয়ে ছিটিয়ে ছিল। এখানেও আমরা যদি শুরু করতাম লং মার্চ তাহলে এখানেও হাজার হাজার প্রায় লক্ষের কাছাকাছি মানুষ হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ প্রশাসনের সাথে আলোচনার সাপেক্ষে আমরা সুন্দর একটা ফলাফল পেলাম। আমাদের মূল মাকসাদ হলো বাতিলদের খপ্পর থেকে মুর্শিদপুর দরবার শরীফকে সুন্নিয়তের আন্ডারে পুনরায় উদ্ধার করা।
তো বাংলাদেশ সেনাবাহিনীকে এবং প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের কথা রেখেছে এবং সেই দরবার উদ্ধার করে আমাদের সুন্নি জামাতের হাতে দিয়েছেন। তো আপনাদের সবার কাছে বলছি, অনেকেই অনেক ধরনের কথা বলেছেন, আমরা সবগুলি লক্ষ্য করেছি। আমাদের মূল লক্ষ্য লং মার্চ ছিল না, আমাদের মূল লক্ষ্য ছিল দরবার উদ্ধার করা। প্রশাসন যদি আমাদেরকে এইভাবে সহযোগিতা না করতেন তাহলে ঠিকই আমরা লক্ষ লক্ষ মানুষ নিয়ে হলেও দরবার শরীফ উদ্ধার করে নিতাম। ওইভাবে আমরা প্রস্তুত হয়ে বের হয়েছিলাম এবং আমরা শাহাদাতের তামান্না নিয়ে বের হয়েছিলাম, do or die এরকম। তো আপনাদের সকলের সহযোগিতা ছিল, অসংখ্য মানুষ উপস্থিত ছিল, আপনারা অনেকে দোয়া করেছেন। শেরপুর, জামালপুরের ওই অঞ্চলে, টাঙ্গাইল অঞ্চলে জাকের ভাইরা, তারাও অক্লান্ত পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন এবং সেনাবাহিনীর সাথে আলোচনা সাপেক্ষে আমাদের সকল কর্মীরা এখন সেই দরবার ঢুকে গেছে।
বাবা আসসালামু আলাইকুম।
এখন একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগে যে যারা মাদ্রাসার মোহতামিম এবং যারা মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা শিক্ষক মসজিদের খতিব, আজকে জুমার দিনে এরকম বহু খতিব নামাজ পড়াইছে যারা ছাগল চোর।
আহ, বাবা জিয়াদি সাহেব লাইভ করতেছে, আমি একটু ফোন দিই, লাইভটা শেষ হলে। জি জি।
হ্যাঁ, আজকে জুমার দিনে এমন বহু খতিব নামাজ পড়াইছে যারা গরু চোর। তো গরু চোর, ছাগল চোর, ডেক চোর, চাউল চোর, এ ধরনের চোর খতিবদের পিছনে আপনারা নামাজ পড়েছেন। কিন্তু তা আপনারা বলেন এটা কোন ইসলাম? এটা কি ইসলাম শিক্ষা দেয়? ইসলামকে এটা বলে যে গরু চুরি করো পরের হক, মানে যেখানে হাসরের ময়দানে একটা সুইয়ের হিসাব পর্যন্ত আল্লাহ তাআলা নেবেন, সেখানে আপনারা কিভাবে গরু চুরি করলেন, ছাগল চুরি করলেন, চাউল ডাল এক হান্ডি পাতিল সহ চুরি করছে, একটা ইট সহ চোর চুরি করছে। এ কেমন মানে চুর, মানে ভয়ঙ্কর চোর। আমরা তো জানতাম এরা শুধু বলাৎকারই করতো, কিন্তু এখন তো মারাত্মক চোরও বটে। তো এই জন্য বলছি, আপনারা এই ধরনের চোর যারা, গরু চোর যারা, তাদের পিছনে নামাজ কিভাবে পড়েন বলেন?
আজাইতেছ।
কিভাবে পড়েন এদের পিছনে নামাজ? এদের পিছনে নামাজ পড়া কি উচিত? এই জন্য আমাদের বক্তব্য হলো, শিরিক বেদাত ভণ্ডামি আছে একটা অভিযোগ তুললেন। আমরা তো গেলাম, ডিসি সাহেব, শেরপুরের ডিসি সাহেব আমাদের ডেকেছেন, আমরা গিয়েছি, আপনারাই তো আসলেন না। শিরিক বেদাত থাকলে আমাদেরকে কোরআন হাদিস দিয়ে দেখাই দিতেন এটা শিরিক বেদাত। কই আপনাদের তো ইলিম দিয়ে মোকাবেলা করার হিম্মত হয়নি। এই জন্য দেশবাসীর প্রতি আমার সুস্পষ্ট বার্তা হলো, আহলে সুন্নাতুল জামাত যদি ঐক্যবদ্ধ হয় তাহলে কোনো বাতেল এই সুন্নিয়তের শক্তির সামনে দাঁড়ানোর সক্ষমতা রাখে না। এজন্য ঐক্যবদ্ধ থাকবেন। শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পীর যার যার সুন্নিয়ত সবার, যার বাস্তবতা আমরা আজকে দেখেছি। এবং এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে মুর্শিদপুর দরবার আবার আমাদের পুনরায় ক্যাপচারে চলে আসছে। পুরো দরবারটাকে তাকে তারা এই নবীর দুশ্মনরা, ইয়াজিদ বাহিনীরা ধ্বংস করে দিয়েছে। মানে একটা ইট পর্যন্ত চুরি করেছে। কি কেমন মহাচুরের জাতি এরা, মানে ভয়ঙ্কর চুরের জাতি। এদের এদের যে জাহান্নামের কোন জায়গায় জায়গা হবে সেটাই চিন্তা করতেছি। তো প্রিয় মুসলিম জনতা, আপনাদের সুসংবাদটা দেওয়ার জন্য লাইভে আসলাম। সেটা হলো মুর্শিদপুর দরবার শরীফ এখন সুন্নি জামাতের দখলে। আমাদের যেটা মাকসাদ ছিল আল্লাহ তাআলা সেটা পূরণ করেছেন। এজন্য আমি এবং আপনারা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারাও আল্লাহ শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন থেকে যে কোনো সুন্নি দরবারে, যে কোনো সুন্নি মাজারে, সুন্নি দরবারে, আল্লাহর ওলির মাজারে যদি আক্রমণ কোনো বাতিলপন্থীরা করে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করব, প্রতিহত করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।